নিউ রেজিস্ট্রেশন ফর্ম আমরা কীভাবে ফিল আপ করব? যখন নতুন রেজিস্ট্রেশন ফর্ম আসবে তখন সর্বপ্রথম আপনাদের সার্ভারে, যেটা সার্ভার পিসি বা সার্ভার সিস্টেম, সেইটাতে আপনাকে ফর্ম ফিল আপ করতে হবে। ফর্ম ফিল আপ যখন করবেন, এখানে দেওয়া থাকবে দেখুন বিজনেস নেম। বিজনেস নেমে আপনাদের শপ নেম অথবা দোকান, রেস্টুরেন্ট যেটা আছে সেইটার নাম দিতে হবে। তারপর দিতে হবে আপনার ওনার নেম, মানে দোকানের মালিক বা ওনারশিপের নাম দিতে হবে। এখানে দিতে হবে কন্ট্যাক্ট নাম্বার, অল্টারনেটিভ নাম্বার যেখানে আমরা যোগাযোগ করতে পারি, বিলিং নেম, যে নেমে আমরা আপনাদের বিল প্রোভাইড করব বা যেটা আপনাদের কোম্পানি নেম হবে, সেটা আপনাদের শপ নেম হতে পারে অথবা আপনাদের যদি ক্লায়েন্ট আলাদা কোনো কোম্পানি নেম থাকে যেটা আমরা বিলিং করব সেটা আপনার বসাবেন। ইমেল আইডি দিতে হবে আপনাদের যেটা রেজিস্টার্ড ইমেল আইডি, যেখানে আমরা মেল করে কোনো কোয়ারি করতে পারবো বা আপনারা যেখান থেকে মেল আমাদের পাঠাবেন।
মানে আগে থেকেই ওটা জেনারেট হয়ে থাকে, 8 তারিখের মধ্যে দিতে হয়। ওই জন্যই।
তারপর দেবেন অ্যাড্রেস, যেটা শপের বা রেস্টুরেন্ট তার অ্যাড্রেস দিতে হবে। স্টেট সিলেক্ট করবেন,
মানে 1 মাস বেশি দেয়।
সিটি সিলেক্ট করবেন এখান থেকে। যদি সিটি এখানে লিস্টের মধ্যে না থাকে তাহলে আপনারা আদার সিটিজে টিক দিয়ে দেবেন। এখানে পিনকোড দেবেন। এখানে ম্যানেজার, শপের ম্যানেজার বা রেস্টুরেন্টের ম্যানেজারের নাম দেবেন, কন্ট্যাক্ট নাম্বার দেবেন, ডেট অফ বার্থ,
মানে তোমার ইসে একটা হয় হচ্ছে এক মাস স্টপিং, একটা হচ্ছে 11 মাসের,
তারপর সার্ভার পিসিতে টিক দেবেন।
হবে।
যে যে ফিচার্স আপনারা ব্যবহার করেন, পারচেস ইম্পোর্ট, কিউআর আপডেট, সেগুলোতে টিক দিয়ে সেভ করে দেবেন। তারপরে একইভাবে আপনারা ক্লায়েন্ট পিসিতে যাবেন। ক্লায়েন্ট পিসিতে করার সময় যখন আপনারা খুলতে যাবেন সিস্টেম, তখন মেসেজ বক্স আসবে, আমি আপনাদের দেখিয়ে দিচ্ছি।
তখন are you a new client আসবে, আপনারা করবেন নো। নো করলে যেটা আপনার ফিল আপ করলাম সেটা পুরো ডিটেলসটা এখানে চলে আসবে। আপনারা শুধু ক্লায়েন্ট পিসিতে টিক দেবেন আর সেভ করে দেবেন। এইভাবেই রেজিস্ট্রেশন ফর্ম ফিল আপ করতে হবে।